এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরও বিপদে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। লোকসভা নির্বাচনের আর এক দফা ভোট বাকি, শেষ দফা ভোট রয়েছে যাদবপুর, ডায়মন্ড হারবার, জয়গন জয়নগরের মতো কেন্দ্রগুলিতে। তার আগেই সিবিআই দপ্তরে ডাক পড়েছে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। কয়লা পাচার মামলার তদন্তে তলব করা হয় তাকে। মঙ্গলবার রাতেই নোটিশ চাই তার কাছে, কিন্তু সেই নোটিশে সাড়া দেননি শওকত মোল্লা। জানা যাচ্ছে, শওকত মোল্লা হাজিরা না দেওয়ায় এবার শওকত মোল্লার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। হাইকোর্টে শওকত মোল্লার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই, এই রকমটাই সূত্র মারফত জানা যাচ্ছে। রাজনৈতিক কর্মসূচির কারণ দেখিয়ে হাজিরা এড়িয়ে গিয়েছেন তিনি। কেন্দ্রীয় সংস্থা আগেও শওকতকে তলব করেছে, হাজিরাও দিয়েছেন তিনি। সূত্রের খবর, কয়লা কাণ্ডে যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের দেওয়া তথ্য সূত্র থেকেই শওকতের নাম উঠে এসেছে। তবে এবার ক্যানিং পূর্বের বিধায়কের ঘাড়ে গুরু দায়িত্ব। দক্ষিণ চব্বিশ পরগনার অধীন ও লাগোয়া লোকসভা কেন্দ্রগুলিতে তৃণমূলের ভরসা এখন শওকত মোল্লায়। সব কেন্দ্রে প্রার্থীদের নিয়ে প্রচার করছেন শওকতই, তাই নির্বাচনের কাজে ব্যস্ত বলে উল্লেখ করেছেন তিনি। তাই এই দিন হাজিরা এড়িয়ে গিয়েছেন। বুধবারই বারুইপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনসভা রয়েছে, সেই মঞ্চেই এই দিন উপস্থিত হন শওকত মোল্লা। অভিযোগ, আসানসোলের কয়লা খনি থেকে অবৈধভাবে কয়লা নাকি পাঠানো হতো দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ইটভাটাতে। তার সঙ্গে শওকতের কোনো যোগ ছিল কিনা সেটাই খতিয়ে দেখতে চান তদন্তকারীরা। অন্যদিকে শওকতের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ রয়েছে বলে দাবি করছেন কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। শওকতকে এই নিয়ে তৃতীয়বার চিঠি পাঠানো হয়েছে, অর্থাৎ ইমেল মারফত আসার জন্য বারবার নির্দেশ দেওয়া হয়েছে সিবিআইয়ের তরফ থেকে। প্রথমবার হাজিরা দিলেও পরপর দুবার তিনি হাজিরা এড়িয়ে যান। আর এবার আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই।